আমি জানি আপনি ট্রেন দেখেছেন 70 সালে বন্ধ হওয়ার
এইখান দিয়ে কয়লার গাড়ি গেছে।
কলাঘাট।
আমাদের এইখান থেকে martin rail চলতো, এই মার্টিন রেলের বালতিগুড়ি স্টেশনটা এখানে ছিল, আর একটু সামনে।
বিল্ডিংটা কি আছে না উঠে গেছে?
পার্টি অফিস,
মানে এখন পার্টি অফিস হয়ে গেছে ওটা।
ইঞ্জিনটা কামরামেন্ট থেকে খুলে চলে গেল, সেটাকে আবার টেনে নিয়ে এলো।
এটা হচ্ছে হাওড়া জেলার হচ্ছে দাসনগর, আর মার্টিন রেলের জংশন স্টেশন ছিল কিন্তু এই দাসনগর। আর এই দাসনগর থেকে একটা রাস্তা চলে যাচ্ছে বড়গাছিয়ার দিকে, আর একটা রাস্তা চলে যাচ্ছে শিয়াখালার দিকে। আজকের এপিসোড শুরু হচ্ছে দাসনগর থেকে, আমরা পৌঁছবো বড়গাছিয়া। আর এই দাসনগর জংশন থেকে দুটো লাইন ভাগ হতো, একটা যেত শিয়াখালার দিকে, একটা যেত বড়গাছিয়ার দিকে। তো সেই ভিডিও আপনারা দেখেছেন, আশা করি এই ভিডিও আগের মতনই অ্যাট্রাকটিভ হবে। তো সঙ্গে থাকুন, শুরু করছি আজকে নতুন এপিসোড।
মার্টিন রেলের ইতিহাস। আমরা গল্প শুরু করেছিলাম হাওড়ার তেলকল ঘাট থেকে আর পৌঁছেছিলাম শিয়াখালা পর্যন্ত। চারটি পর্বে তুলে ধরেছি হারিয়ে যাওয়া সেই সব স্টেশন ঘর, স্টেশন বোর্ড, মাঠঘাট, মন্দির এবং স্থানীয় সেই সব মানুষের আবেগ। এবার আমরা চলেছি আরও এক বিস্তৃত পথে, দাসনগর থেকে আমতা। এটা সেই শাখা যেখানে বুক চিরে চলত কুঝিকঝিক শব্দ তুলে ছোট্ট মার্টিন ট্রেন। এই পথেই পড়ত তামা পিতলের তালাচাবির কারখানার জন্য বিখ্যাত ডোমজুড়, মাজুর বিখ্যাত খইচুর, আর বাংলা চলচ্চিত্রের প্রেক্ষাপটে পাতিহাল কিংবা জগৎবল্লভপুর।
আমরা একটা অনুসন্ধানে বেরিয়েছিলাম, আপনি যদি একটু সহযোগিতা করতেন। ওই মার্টিন রেলের একটা স্টেশন ছিল এখানে, সেটা জানেন তো? সেটা কোথায় ছিল একটু যদি আমাদের বলেন।
আপনি ট্রেন দেখেছেন 70 সালে বন্ধ হওয়ার
এইখান দিয়ে কয়লার গাড়ি গেছে।
কোলাঘাট ডিজেল চলতো, পরে বোধহয় ডিজেল করেছে।
বার্ধক্যে বাসা বেঁধেছে রোগ, কিন্তু মুছে ফেলতে পারিনি স্মৃতিকে। ঠিক তেমনই আরও এক সমসাময়িক বৃদ্ধ, তিনিও মনে রেখেছেন কোথায় ছিল বাল্টিগুড়ি রেল স্টেশন।
কাকা, একটা কথা জিজ্ঞেস করব, সেটা হচ্ছে মানে যেহেতু আপনার বয়স হয়েছে, আপনি একমাত্র বলতে পারবেন, এখনকার ছেলেপিলে বলতে পারবে না। আমাদের এইখান থেকে martin rail চলতো, এই মার্টিন রেলের বালতিগুড়ি স্টেশনটা এখানে ছিল, আর একটু সামনে বাঁকড়া, বাঁকড়া
দাসনগর জংশন ছেড়ে এসে ট্রেন পৌঁছাতে হচ্ছে বালটিকুড়ি। এই বালটিকুড়ি মঠে আমরা এখন দাঁড়িয়ে আছি। আর বালটিকুড়ির পরের স্টেশন ছিল সলপ।
কি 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 আরেকবার বলুন।
সলপ।
আরে ও দাদা দাদা কি যাতা বকছেন? আরে বাঁকড়া স্টেশনটা কে বলবে? ভুলভাল তথ্য উনি পরিবেশন করছেন। চলুন আমি আপনাদেরকে দেখাবো কোথায় কি কি ছিল।
বালটিকুড়ি এখন মার্কেটের উপর দাঁড়িয়ে আছি। তো এইখানেই ছিল বালটিকুড়ি স্টেশন। স্পেসিফিক জায়গাটা যদি বলি তাহলে দেখাচ্ছি কোথায় ছিল
নেই বাল্টিগুড়ি স্টেশন, জলের ট্যাঙ্ক, বর্তমান রাজ্য সরকারের থেকে যে জলের ট্যাঙ্ক, সেই জলের ট্যাঙ্কটি রয়েছে, ওইখানেই ছিল মার্টিন রেলের বাল্টিগুড়ি স্টেশন।
সেটা। বালতিকুড়ি সুস্বাস্থ্য কেন্দ্র, বালি জগাছা ব্লক। আর এই হচ্ছে মাকড়দহ রোড। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি অনুমান করা যাচ্ছে এইখানে ছিল বালটিকুড়ি মার্টিন রেল স্টেশন। পিছনে জলের ট্যাঙ্কি আছে। তো একজন আমাকে সাহায্য করলেন যে বালটিকুড়ি বাজারের মধ্যে জলের ট্যাঙ্কি এবং উল্টো দিকে স্বাস্থ্যকেন্দ্র, তার ঠিক অপোজিট ডাইরেকশন, অর্থাৎ ঠিক এরম কোনো জায়গাতে ছিল মার্টিন রেল স্টেশন।
মাকড়দহ রোডের বাম দিক দিয়ে ছিল অতীত, আর উপর দিয়ে প্রায় সমসাময়িক 1865 সালে চালু হয় সিসি লিঙ্ক বা ক্যালকাটা কর্ড লিঙ্ক। 1965 সালে বিদ্যুতায়ন হয়, আর তার 6 বছর পর নিচে দিয়ে চলা 2 ফুট ন্যারোগেজের মার্টিন রেলকে তুলে নেওয়া হয়। গুরুত্বপূর্ণ এই পথ শুরু হয়েছিল আজকের এশিয়ার এবং ইস্টার্ন রেলের মধ্যে বাণিজ্যিক মেলবন্ধনের জন্য। এখন অবশ্য পরিবহনের পাশাপাশি যাত্রী পরিষেবাও চালু আছে। হাওড়া টার্মিনালকে অ্যাভয়েড করে চলে প্রচুর ট্রেন। শিয়ালদা পুরী এই পথ ধরেই পুরী বা শিয়ালদা পৌঁছায়। বালতিগুড়ি ছেড়ে তার পরবর্তী স্টেশন ছিল বাঁকড়া। তবে বাঁকড়ার আগেই ছিল রেল মেনটেন্যান্সের কারখানা। বর্তমানে সেই কারখানার জায়গায় পৌঁছানোর পর অনেকের সঙ্গে কথা বলে তাদের মনে আশঙ্কা জাগিয়েছিলাম, আমরা কি রেলের লোক, জমি পুনরুদ্ধার করতে এসেছি? যাই হোক, দু একজন এগিয়ে এসে জানালেন মাকড়দহ জাপানি গেটের কাছে ক্ষুদিরাম স্মৃতিসংঘ লাগোয়া এই দুর্গাদালান অঞ্চলটি ছিল একসময় মার্টিন রেলের ওয়ার্কশপ।
এটাই ছিল হচ্ছে মানে রেলের ওয়ার্কশপ, জাপানি গেট যেটা বলা হয়, ঠিকানা আছে, কিন্তু এইখানটাই ছিল মানে রেলের মেনটেন্যান্স হতো এইখানে। তো জালালসি এল মল্লিক জায়গা দিয়েছিলেন বীরেন মুখার্জিকে, আর সেই বীরেন মুখার্জি বিনিময়ে তার পরিবারের জন্য ব্যবস্থা করেছিলেন সেলুন কার।
হাওড়া জেলার বাঁকড়ার জমা জলে বাইক সাঁতার কেটে পৌঁছে দিল বাঁকড়া মার্টিন স্টেশন।
যাচ্ছে কোন সময় কোনটা উল্টে ঘাড়ের মধ্যে এই সাংঘাতিক পরিস্থিতি।
কিন্তু কোথায় স্টেশন? একজন বলেছিল পঞ্চানন মিষ্টান্ন ভাণ্ডারের উল্টো দিকেই ছিল বাঁকড়া স্টেশন। তবে উল্টো দিকে মসজিদ সংলগ্ন অস্থায়ী দোকান গজিয়ে উঠে এক জমজমাটি পরিবেশ দেখতে পাচ্ছেন আপনারা। আর এখানেই ছিল হয়তো Bankra rail station. National highway 16কে ওপর দিয়ে আড়াআড়িভাবে ক্রস করেছে সলপ ফ্লাইওভার। তবে এই ফ্লাইওভার আগে কিন্তু ছিল না, নিচে দিয়ে ছিল পথ, আর সেই পথ ধরেই চলতো আট কামরার ট্রেন আর পৌঁছতো সলপে।
আগের একটা ভিডিওতে আমার এক দর্শক বন্ধু কমেন্টস করে জানিয়েছিলেন যে সলপের সিপিএমের পার্টি অফিস, সেই পার্টি অফিসের সামনেই ছিল সলপ স্টেশন। এই হচ্ছে সেই পার্টি অফিস, আর সামনে একটা কুয়ো আছে বলেছিল। ট্রেনে চড়েছিলেন তো?
না না, আমি তো তখন আমি শিবপুরে থাকি।
ও তখন শিবপুরে থাকেন, ট্রেন দেখেছিলেন?
হ্যাঁ, ট্রেন দেখেছি।
এটাই মার্টিন রেলের স্টেশন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে পাত পাওয়া যায়, এখানে জল দিত।
ওইখানে জল নিত।
হ্যাঁ,
আর এটা কি স্টেশন বিল্ডিংটা কি আছে না উল্টে গেছে?
আর এইটা Party office.
মানে এখন পার্টি অফিস হয়ে গেছে ওটা।
হ্যাঁ।
এবার সলপ ছেড়ে মাকড়দহ রোড ধরে আমরা পৌঁছবো হচ্ছে কাঁঠালিয়া, মানে পরবর্তী স্টেশন কাঁঠালিয়া। তো চলুন কাঁঠালিয়া পৌঁছে কথা বলছি।
মাংস বিক্রেতা আমাদের প্রশ্ন শুনে তো অবাক, তার কাছে যা তথ্য পেলাম।
কাঁঠালিয়া স্টেশন, আর সামনে একটা বোর্ড লাগানো আছে যেখানে বলা হচ্ছে কাঁঠালিয়া জনবহুল এলাকা। সলপ ছেড়ে এসে পরবর্তী স্টেশন হতো কাঁঠালিয়া, আর কাঁঠালিয়ার পরে হচ্ছে মাকড়দহ, আর সেই বিখ্যাত মাকড়দহ। তো আমরা পৌঁছাই পরের স্টেশন মাকড়দহতে।
আমার বাইক আর ক্যামেরা দুজনেই পৌঁছে গেল মাকড়দহ। মাকড়দহ রোডের যানজট বিখ্যাত শুনেছিলাম, চাক্ষুষ অনুভবও করেছি। আর বাঁদিকে ক্যামেরা ঘোরাতেই হলো। যেটিকে পুকুর ভাবছেন, আদতে ওইটি ইতিহাস প্রসিদ্ধ সরস্বতী নদী, যার উৎস হুগলি জেলার ত্রিবেণীতে। প্রবল যানজটকে প্রবল পরাক্রমে পরাস্ত করে বাঁদিকের গলির পথ ধরলাম। যারা মাকড়দহ থেকে এই ভিডিও দেখছেন তারা জানেন কোথায় চলেছি। আমাদের ক্যামেরা নিয়ে আমরা পৌঁছে গেলাম শ্রী শ্রী মাকড়চণ্ডী মায়ের মন্দিরে।
ইতিহাস বলছে, গঙ্গার শাখা নদী সরস্বতী নদী ধরে শ্রীমন্ত সদাগরের বাণিজ্যতরী এই পথ ধরেই চলেছিল। এই স্থানে আধার নেমে আসায় এখানেই বিশ্রামের আয়োজন করেন। রাত্রে চণ্ডীর সাধক শ্রীমন্ত সদাগরকে স্বপ্ন দেখা দেন মা চণ্ডী। বেদবনে আটক আছে মা, তাকে উদ্ধার করে প্রতিষ্ঠা করেন। এই গেল মন্দির এবং দেবী চণ্ডীর ইতিকথা খুব সংক্ষিপ্তভাবে। পরবর্তী সময় পূজারী রোজ 10 ফুট উঁচু পাথরখণ্ডকে সিঁদুর এবং মালা পরানোর জন্য আক্ষেপ করতেন। একদিন সেই পাথরের দেবী মূর্তি পাতালে প্রবেশ করতে থাকে। শেষে পূজারী সেই পাথরখণ্ডকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে ক্ষমা চান। অবশেষে মা সন্তুষ্ট হন, কিন্তু মাটির থেকে সামান্য কিছুটা রয়ে যায় এবং আজও ওই অবস্থায় মায়ের মহিমা প্রচার করে থাকেন স্থানীয়রা।
মাকড়দহ চণ্ডীপীঠে যদি আসেন ভোগ নেওয়ার জন্য 8:30টার মধ্যে কিন্তু এখানে পৌঁছতে হবে, তবেই ভোগ পাবেন। তো কপাল ভালো আমাদের, বেলা করে এসেও দুজনের মতন ব্যবস্থা হচ্ছে, কারণ এখানে সেবা যিনি আছেন তিনি আবার কিন্তু আমার চাকদার বাসিন্দা, মানে চাকদা ওনার শ্বশুরবাড়ি, তো সেই হিসেবে আমাদের আপ্যায়ন করতেই হবে ওনাকে। তো ভোগ পর্বে আমরা পৌঁছবো এবারে।
খুব সকালে না আসলে ভোগ কিন্তু পাবেন না, তবে কপালে থাকলে আপনার ভাগ্যে প্রাপ্তি যোগ কেউ রুখতেও পারবে না, যেমনটি আমাদের হয়েছে। আমিষ বা নিরামিষ দুই রকমই ভোগ হয়, আপনার যেটা পছন্দ 60 টাকা বা 120 টাকা দিয়ে ভোগ নিতে পারেন। কিছুটা সময় ব্যয় করলাম মন্দির কথায়, অনেকে হয়তো স্কিপ করেছেন, কিন্তু মাকড়দহ এসে শুধুই কি মাকড়দহ স্টেশনই দেখব? মার্টিন রেলের স্টেশন এই মাকড়দহ চণ্ডীমাকে নিয়েও তৈরি হয়েছিল। সেই স্টেশন লোকেশন, সেই ট্রেনে চড়ার অভিজ্ঞতা জানতে স্থানীয়দের সাথে কথা বলেছিলাম। সেই সব কথা এবং কোথায় আছে মাকড়দহ স্টেশন ফলক, কোথায় আছে স্টেশন মাস্টারের কোয়ার্টার, সবটাই তোলা থাকলো আগামী পর্বের জন্য। আপাতত বিদায় জানাচ্ছি এই মাকড়দহ মায়ের মন্দির থেকে। দেখা হচ্ছে পরের পর্বে খুব তাড়াতাড়ি।